Guys, welcome back to a new vlog. আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটু দেরি করে উঠেছি, আজকে প্রায় এ বাজে হচ্ছে এখন সকাল দশটা। হ্যাঁ, কালকে খুব ক্লান্তি হয়ে গেছিলো, তাই জন্যে একটু দেরি করে উঠতে হয়েছে আমাকে। তো চলো দিনটাকে শুরু করা যাক। ও ইন্ট্রো। আজকে হচ্ছে একটা মানে দুঃখের দিন বলতে পারো, দুঃখ এবং ভালো দিন যে অ্যাকচুয়ালি আজকে আমাদের স্কুল থেকে ক্যারেক্টার সার্টিফিকেট, মার্কশিট সব কিছু আজকে দিয়ে দেবে। সো আর আজকেই হচ্ছে মাইগ্রেশন সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট এবং মার্কশিট তিনটে একসাথে দিয়ে দেবে আমাদের। তো তার জন্যে লাস্টে এই বন্ধুদের সাথে দেখা হবে। So it's a very tough moment for us. চলো আজকে সেখানে ব্লগ করবো। এখন বাড়ির সব কাজ টাজ হয়ে গেছে, এবার আমাকে বেরোতে হবে, কারণ হচ্ছে আজকে আমাদের মার্কশিট, ক্যারেক্টার সার্টিফিকেট এবং সব কিছু দেবে। তো বলেছি তোমাদের, তো আজকে চলো ওইখানে গিয়ে ব্লগ হবে। আর চলো এবার স্নান টান করে নিই তাড়াতাড়ি, কি কারণ এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, একটার মধ্যে বেরোতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একদম রেডি হয়ে গেছি। তো স্কুলে যাচ্ছি। স্কুলে চলো লাস্ট বারের মতো ও ও সব বন্ধুদের সাথে একবার দেখা করে নিই। আমি এখন প্রায় পৌঁছে গেছি, এবার এখান দিয়ে হাঁটছি। এটা হচ্ছে সিএ মার্কেটের এর রাইট সাইড দিয়ে এ যাচ্ছি। তো সিএ মার্কেটের রাইট সাইড দিয়ে এ গিয়ে সোজা গেলেই কি হচ্ছে আমাদের স্কুল। তো চলো তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে, কারণ এখন অনেকটাই টাইম হয়ে গেছে। আর তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ আর একটু পরে ওটাও কিন্তু বন্ধ করে দেবে। স্কুলে তো পৌঁছে গেছি, এখনো অনেকটা টাইম লাগবে আমাদের। আর হ্যাঁ, সো একটু এখনো একটু টাইম লাগবে আমাদের, কারণ এখনো ও আসতে শেষ হয়নি। তো চলো এখন একটু ওয়েট করতে হবে। এখনো অনেক ভিড় আছে, বাট আমার হয়ে গেছে। সো আমার এখনো হয়ে গেছে, আমি এখন যাচ্ছি। So this is for the last time signing off from Salt Lake school. So good bye. আমার এখন কাজ শেষ, এখনো আমার সব বন্ধুদের এখনো অনেক দেরি লাগবে। তো খুব লাস্টে এর দিন তো, তো আর বেশি ইয়ে করলাম না, বেশি ব্লগ করতেও চাইছি না, কারণ ভাল লাগবে না। কারণ তাই এই চলো যাই হয়েছে, এই মার্কশিট পেয়ে গেছি, সার্টিফিকেট পেয়ে গেছি, সব কিছু পেয়ে গেছি। তো চলো তো এবার বাড়ি যাওয়া যাক। বাবা ওইখানে দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ। তো এসে গেছি প্রায় বাড়িতে। তো বাড়িতে গিয়ে ড্রেস ছেড়ে আবার কথা বলছি। আমার খুব খিদে পাচ্ছিল, তো মা আমার জন্যে এনেছে হচ্ছে আপেল আর মোসাম্বি। তো চলো এটা একটু খেয়ে নিই, তাতে একটু পেটটা তো ভরা থাকবে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো মা এখন যাচ্ছে হচ্ছে এই কবিতার ক্লাসে এই কবিতা শেখাতে। তো টাটা। আমার আমার মা এবং নিজের জন্য একটা করে রোজ এনেছে, thank you. So চলো এবার খেয়ে। এখন যাবে হচ্ছে একটা নিউজ ডিবেট শোতে, তাই জন্যে বাবা বেরোচ্ছে এবং আমি আর মা যাবো একটা জায়গায়। তো চলো নিচে নামে, এই মা নিচে আসছে, কবিতা ক্লাস হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। আমরা অ্যাকচুয়ালি গেছিলাম আমি আর মা অনেক জায়গায়, এই তারপর লাস্টে জিমে ভর্তি হয়ে গেছি।
অনেক জায়গায়
জিমে এই এনরোলমেন্ট করে এবার আর বাড়ির দিকে যাচ্ছি। তার আগে এই কালকে রামের ঝড় আসতে পারে, এ তার জন্যে ভাবছি যে যাই একটু মার্কেট থেকে, সিকে মার্কেট থেকে একটু কি যেন মুড়ি মুড়ি একটু চানাচুর এইসব একটু কিনে রাখে, <laughs> যাতে এক ঝড়ে আমরা এনজয় করতে পারি।
মুড়ি মুড়ি চানাচুর, এখন আমরা চিপস টিপস সব নিয়েছি, কালকে ঝড়ে আমরা এনজয় করতে পারি।
তো চলো সিকে মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করে এ এখন প্রায় বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা। সো এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। আজকে জানো তোমাদেরকে একটা ভ্যালুয়েবল জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে আজকে স্কুলের একদম লাস্ট দিন, মানে মার্কশিট, ক্যারেক্টার সার্টিফিকেট সব কিছু নিয়ে নেওয়া হলো এবং আজকে থেকে মনে হচ্ছে স্কুলের সাথে সব নাতা, মানে সব কিছু সম্পর্ক আজকে যেন শেষ চুকিয়ে দিয়ে চলে আসলাম। একদমই নয়, স্কুলের সাথে এ বন্ধুদের সাথে তো সম্পর্ক তো থাকবেই, তার সাথে এর সম্পর্ক স্কুলের এর ম্যামদের সাথেও থাকবে, স্মৃতি তো সবসময়ই আছে, তো মনে পড়বে এগুলো না আগে গেলে, বাট ঠিক আছে। তো আর বেশি বাড়াতে চাইছি না এই ব্লগটাকে, সো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি দেখছি যে ফিফটি টু পার্সেন্ট এখনও লোক এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ এই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good bye, good night, আর রামেলা থেকে এ বেঁচে টাটা, সাইনিং অফ।
It's not a game, it's a rich thing.